Hello everyone, welcome back to my channel. আর এই তো দেখতেই পাচ্ছ আর একটা নতুন দিনে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি। ব্লগটা শুরু হয়েছে একেবারে বলতে পারো ষষ্ঠীর দিনের থেকে শুরু করে। তো ষষ্ঠী আর সপ্তমী দুই দিন নিয়ে কিন্তু আজকে ব্লগটা শেয়ার করছি। আসলে এই সেকেন্ড প্রেগনেন্সিতে না আমার সব কিছুই যেন একটু অন্যরকম হচ্ছে। মানে এই পুজোর টাইমে দেখো ডাক্তার দর্শন হচ্ছে, সবার যেরকম ঠাকুর দর্শন হচ্ছে, আমার কিন্তু প্রত্যেক দিন ডাক্তার দর্শন, রিপোর্ট করতে যাওয়া, তারপর ডাক্তার দেখাতে যাওয়া, এই আর কি চলতে থাকছে। আর এই তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু ষষ্ঠীর দিন একেবারে ফার্স্ট মর্নিংয়ের ব্লগটা। ষষ্ঠীর দিন সকাল টাইমে কিন্তু এখানে দেখতেই পাচ্ছ মা দুর্গাকে কিন্তু এদিকে শৃঙ্গার করানো হচ্ছে। মানে আমার যখন হাতটা ভেঙেছিল তখন কিন্তু মা মানত করেছিলেন আর কি, আমার হাতটা যেন ভালো হয়ে যায়, তো মা দুর্গাকে মানে কানের টিকলি আর হচ্ছে টানা দেবেন, তো তাই দিতে পেরেছিলেন, তো তাই দিয়েছিলেন আর কি। তো সেই হিসেবে কিন্তু প্রত্যেক বছর মাকে এই যে পড়ানো হয়। পঞ্চমীর দিন কিন্তু রাত্রিবেলায় ঠাকুর চলে এসেছিলো। আর এই যে ঘরের সামনে ঠাকুর সবসময় জমজমাট গম গম করছে না, বেশ ভালোও লাগছে। সময়টা পেরিয়ে গেছে, তবে এই বছর যেহেতু আমাদের কালা ওষুধ, সেই হিসাবে কিন্তু আমি কোনো কিছু ছুতে নাড়তে পাবো না, যেহেতু আমার জ্যাঠা শ্বশুর মারা গিয়েছিলেন, তোমরা তো শুনেইছো। আর এখন যেহেতু আমার সেকেন্ড প্রেগনেন্সি চলছে, সেই হিসেবে কিন্তু ঘরের সামনে পুজো বলে যে রেহাই পেতাম তা কিন্তু পেতাম না। একদিক থেকে কিন্তু বলতে পারো আমার সুবিধাও হয়েছে, মানে অনেকটাই চাপ হয়ে যায় জানো তো। যাই হোক, এই টাইমে কিন্তু মানে এই বছরটা একটুখানি রেস্ট হলো। তো দেখো এদিকে যে ঠাকুরের কাজ করতে পারছি না, মানে যে মনটা খারাপ লাগছে না তাও নয়, তবে হ্যাঁ উপোস বারগুলো তো একদিকে মানে বন্ধই হলো। যাই হোক দেখো এদিকে কিন্তু মাকে শৃঙ্গার করানো হয়ে গেল। আর ষষ্ঠীর দিন কিন্তু অনেক রকমের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেরকম কি তোমার এই যে বসে আঁকো প্রতিযোগিতা, তারপরে ধরো মোমবাতি জ্বালানো, এই সমস্ত কিছুই। তো আমার ছেলে, আমার মামার মেয়ে, তারপর আমার ভাইয়ের ছেলে সবাই মিলে কিন্তু নাম দিয়েছিল। তো এইগুলোই একটু একটু করে আর কি তোমাদের সাথে শেয়ার করবো। এই তো দেখতেই পাচ্ছ মা দুর্গার সমস্ত রকমের ডাক পড়ানো হয়ে গেছে। দিনের টাইমে সমস্ত কিছু আর কি সারার পরে না রাত্রিবেলায় আমরা কিন্তু এদিকে ডাক্তার দেখাতে যাব। মানে রাত্রিবেলায় আমার কিন্তু আজকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। আমি তো ভেবেছিলাম আজকে ডাক্তারবাবুকে পাবো না, কিন্তু আজকেই ডাক্তারবাবু পুজোর আগে কিন্তু একদম লাস্ট বসছেন, তারপর যখন পাবো তখন কিন্তু পুজোর পরে। আর দেখো ওইদিকে কিন্তু আমার ডেট হিসাবে ধরতে গেলে পেরিয়ে গেছে অনেকটাই। মানে কি বলতো, আমার কিন্তু মাঝামাঝি করে মাসের মাঝামাঝি করে দেখানোর টাইম ছিল, কিন্তু এখন বলতে গেলে মাসের শেষ হয়ে গেল। আর যে টাইমে আমি ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে, সেই টাইমে তো আরও একটা নতুন মাসের সূচনা হয়ে গেছে। তো চলো এই তো দেখতেই পাচ্ছ সকাল থেকে একটুখানি রেডি হয়ে তারপর বেরিয়ে পড়লাম। আসলে বাইরে কিন্তু আঁকা প্রতিযোগিতা চলছিল আর কি, সেই কারণে এটা শেয়ার করছি একটু আধটু তোমাদের সঙ্গে। তবে এই বছর আমি কিন্তু কোনো রকম কোনো প্রতিযোগিতায় নাম দিতে পারিনি। অন্য বছর কিন্তু আমি শঙ্খ বাজানো, তারপর হচ্ছে দৌড় প্রতিযোগিতা বলো, দৌড় প্রতিযোগিতা বলতে কি বলো তো, এই যে মহিলাদের হাঁড়ি ভাঙা থাকে, তারপর মিউজিক্যাল চেয়ার থাকে, এগুলোতে নাম দিই। তবে এই বছর কিন্তু নাম দিইনি, যেহেতু সেকেন্ড প্রেগনেন্সি চলছে, তোমরা তো সবাই জানো। আর এই তো দেখতেই পাচ্ছ বাচ্চারা বসে কি সুন্দর আঁকা প্রতিযোগিতায় নাম দিয়েছে, আমার ছেলেও নাম দিয়েছে। এইদিকে কয়েকদিন যাবৎ ঘরের মধ্যে এতটাই হট্টগোল, বাড়িতে লোকজন প্রচুর পরিমাণের, আমার কাকুরা এসেছিল, তারপর এদিকে আমার পিসি এসেছিল, তো সবাই মিলে কিন্তু লোকে লোকারণ্যই বলতে পারো। আমার পক্ষে প্রত্যেক দিন ওই কারণেই না ব্লগ শেয়ার করা প্রচণ্ড কঠিন হয়ে যাচ্ছিলো। আর তার সঙ্গে কি বলতো, আমার কিন্তু এমনিতেও শরীরটা সবসময় সঙ্গ দেয় না, এটাও কিন্তু অস্বীকার করলে চলবে না। আর এই তো দেখতেই পাচ্ছ আমার মামার মেয়ে, তারপর হচ্ছে আমার ছেলে, এদিকে দেখো আমার ভাইয়ের ছেলে, সবাই মিলে ষষ্ঠীর দিনে দুপুর টাইমে খেতে বসেছে। আর এদিকে যে আমার ভাইয়ের বউ, ও কিন্তু সব দিকে এক্সপার্ট, ও কিন্তু দেখো খাবার দাবার সবাইকে দিচ্ছিল। আর আমি একটুখানি খাবার দাবার আর কি রান্নাবান্না এগিয়ে রেখেছিলাম, তারপর তো সবাই মিলে একটু করে টোরে নিলাম সব কিছুই। আর দেখো আমার ভাইয়ের ছেলের অ্যাটিটিউড, সে কিন্তু আমার ছেলেকে মানে হার মানিয়ে দেয় সব দিক থেকেই বলতে হবে। তো চলো এই তো দেখতেই পাচ্ছ আমার ভাইয়ের বউ কিন্তু এদিকে একটু গুছাগুছি করছিল আর কি, মানে খাবার প্যাক করছিল আমার ভাইয়ের জন্য আর নিজের জন্য আর কি বেড়ে নিচ্ছিল। আর দেখো এদিকে আমিও কিন্তু খাবার টেবিলে, মানে খাবার টেবিলে নয়, নিচেই আর কি খেতে বসে গেছি। তবে এখন একটু একটু অসুবিধা হয়, মনে হয় কি টেবিলে চেয়ারে খেতে বসলেই মনে হয় আমার মানে একটু কমফোর্টেবল লাগে। তো চলো খাবার দাবারটা খেয়ে নিই। আজকে যেহেতু নিরামিষ করব না, মানে কাল থেকে তো পুরো টানা নিরামিষই চলবে, সপ্তমী আর অষ্টমী। আর এদিকে দেখো দুই রকমের শাক হয়েছে, পুঁই কচুর তরকারি হয়েছে, কলা ভাজা, তারপর ওইদিকে ঢেঁড়স আলু ভাজা হয়েছে, ওইসব দিয়ে খেয়ে নিলাম ডিমের ঝোল দিয়ে। তারপর এটা কিন্তু শেয়ার করছি একেবারে সন্ধ্যে টাইমে। আমরা কিন্তু এবার ডাক্তার দেখাতে যাচ্ছিলাম, আর ওইটাই রাস্তার মধ্যে তোমাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করলাম। ওই যে আগে বললাম না যে যে টাইমে মানুষ ঠাকুর দর্শন করতে যায় সেই টাইমে আমি ডাক্তার দর্শন করছি, রিপোর্ট করাতে যাচ্ছি, এই চলছে আর কি। আজকে যেহেতু ষষ্ঠীর দিন মানে তো বুঝতেই পারছো ঠাকুর দেখার একটা ব্যাপার থাকেই। এদিকে কিন্তু লাইটিংগুলো আর কি দেখছিলাম গাড়িতে যেতে যেতেই, এই বছর তো আর ঠাকুর দেখতে বেরোয়নি সেভাবে। তো চলো ডাক্তার টাক্তার দেখানো যাক, তারপর কিন্তু আবার ফিরে আসছি। ডাক্তার দেখিয়ে এই যে মেডিসিন স্টোরের বাইরে দাঁড়িয়েছিলাম, তারপর কিন্তু একেবারে ডাক্তারের জায়গায় আর কি ব্লগটা শেয়ার না করে একেবারে কিন্তু বাড়ি চলে এলাম ওই অটোতেই। আর এই তো দেখতেই পাচ্ছ বাড়ি এসে কিন্তু একেবারে রাত দুটো পর্যন্ত আমরা জেগেছিলাম বলতে পারো। আর খাবার দাবার খেয়েছি রাত বারোটায়। মানে এই যে আমার ছেলে দেখতেই পাচ্ছ এখানে আলপনা দিচ্ছিল, এই সব জিনিসে কিন্তু আমার ছেলের প্রচণ্ড আগ্রহ, যদিও বা ছোটো বাচ্চা বলে কিন্তু ওকে সবাই অ্যালাউ করে না, তবে দেখছি যে না ও পারে যখন, তখন কিন্তু সবাই ওর হাতের কাজ দেখে অ্যালাউ করলো। যাই হোক কী বলতো, অন্য বছর আমি তো একটুখানি সহযোগিতা করি, তবে এই বছর কিন্তু করতে পারিনি কোনোভাবেই। দিন বছর মাস সমস্ত কিছুই কিন্তু পেরিয়ে যায় দেখবে, আর মানুষ কিন্তু এক জায়গা থেকে আর এক জায়গায় কখন যায় আর কি চলে যায়। তো এই টাইমে কিন্তু আমি চলে যাই বলতে গেলে কি বলতো, এই যে সেকেন্ড প্রেগনেন্সি চলছে এই বছরে, কিন্তু আগের বছরের কথা বলছি, সেই টাইমে আমিও রাত জেগে এই যে ড্রয়িং করছিলাম, ড্রয়িং বলতে কলকা আঁকছিলাম। যাই হোক এখানে কিন্তু সবাই মিলে আঁকছে, এটা কিন্তু এনজয় করছিলাম নিজে বসে বসে, তবে খুব ভালো লাগছিলো জানো তো। আমি সেকেন্ড টাইমে নিজেকেও কিন্তু নিজে ভালোভাবে আর কি রাখার চেষ্টা করছি, আর এই যে আমার বড় ছেলের মাধ্যমে কিন্তু আমি নিজেকে ভালো রাখতেও পারি। যাই হোক দেখো এখানে সপ্তমীর দিন সকালের ব্লগটা আবার শেয়ার করছি। আসলে বললাম যে দুই দিনের আমি ব্লগ শেয়ার করছি। সপ্তমীর দিন সকালে আমার ছেলেকে ঘট ভরতে পাঠিয়েছিলাম, অনেকটাই দূরে যেতে হয় তো, তাই সোনুরকে তো তোমরা সবাই চেনো, তো সোনুর বাবার সঙ্গে পাঠাবো। সোনু, সোনুর বাবা, সোনুর পিসিমণি, এই তিনজন মিলেই যাবে বাইকে। যদিও বা আগে দেখো ঘট ভরতে চলে গেছে সবাই মিলে, তো ছেলেকে বললাম যে একটুখানি ব্যবস্থা করো তুমি এই বছর, যাই হোক আমি তো এতদূর হাঁটতে পারবো না। তো ছেলে দেখো যেহেতু বড় হয়ে গেছে তাই কিন্তু ছোটোখাটো দায়িত্ব দেওয়া যেতেই পারে।
আর মা হিসেবে কিন্তু দায়িত্ব মাঝে মাঝে বড়সড় দিতে ভয় পায়। তবে হ্যাঁ, এখনকার দিনের বাচ্চারা কিন্তু দেখবে আগেকার দিনের বাচ্চার থেকে অনেকটাই পিছিয়ে আছে। মানে কি বলতো, পড়াশোনার দিকে তো মানুষজন হয়তো এগিয়ে থাকলেও কি বলতো, এই যে বাইরে পাঠানোর বিষয়টা না অনেকটাই মা বাবারা ভয় পায়। যাই হোক, অনেকটা চেনা পরিচিত লোক আছে, সেই কারণে কিন্তু কোনোভাবেই কোনো রকমের আর টেনশন করিনি। আমি তো ছুতে নাতে কিছুই পাবো না, যেহেতু কালা ওষুধ চলছে, সেহেতু মা এদিকে ঘরটা রেডি করিয়ে দিল। আর তারপরে এই যে সোনুদের বাড়িতে ওকে একটুখানি পৌঁছে দিয়ে এলাম, সোনুর বাবার সঙ্গে যাবে সেই কারণেই একটু দেরিতে গেলেও ক্ষতি নেই, যেহেতু বাইকে যাবে। তো চলো, এই তো দেখতেই পাচ্ছ সোনুদের বাড়ি। সোনুদের বাড়ি একটুখানি কি বলতো, এই যে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়। আমাদের এই পাশটা গোটাটাই বলতে গেলে জঙ্গল এরিয়ার মধ্যেই পড়ে যাচ্ছে। মানে জঙ্গল বলতে গেলে কি বলতো, এই পাশে বাড়িঘর ছিল না, সেই কারণেই বলার চেষ্টা করছি। যাই হোক, আজকে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে আজকের ব্লগটাকে আমি এখানে শেষ করব। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। দেখা করছি নেক্সট ব্লগে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, happy happy মন, টাটা।